ঠাকুরের গান গাওয়া। যদি কেউ তালের দিকে নজর রেখে গাইত, হয়তো হঠাৎ তালটা কেটে গেল, অমনি ঠাকুর শুনে উহু উহু করে উঠতেন। আর যদি কেউ ভাবের সহিত তন্ময় হয়ে গাইত, ঠাকুর তাদের আর ততটা ধরতেন না। ঠাকুর অত রাগ রাগিনীর ধার ধারতেন না। তিনি অতি ভাবের সহিত করুণ স্বরে একেবারে তন্ময় হয়ে সুরের বেশ টানটুন দিয়ে আবার মধ্যে মধ্যে গানে আখর দিয়ে গাইতেন। অনেকবার দেখেছি ঠাকুরকে গাইতে গাইতে সমাধিস্থ হয়ে যেতেন। হয়তো আমাকে কিংবা স্বামীজিকে গানের ফরমাস প্রায় করতেন, তারপর শুনতে শুনতে সমাধিস্থ হয়ে পড়তেন। তাল সম্বন্ধে কি জানো ভাই? মনে করো আমি যদি তবলার দিকে নজর রেখে আইনসঙ্গত গাই, তাহলে আমার মনটা সর্বদাই তবলার দিকে পড়ে থাকবে, পাছে ভুল হয়ে যায়, সর্বদাই একটা ভয় থাকবে, নয় কি? তাহলে আমি কি করে ভাবে তন্ময় হয়ে গাই বা আখর দিই বলো? ভাবের সহিত একাগ্র চিত্তে গাইতে হলে ওসব দিকে নজর রাখলে চলে না। ঠাকুর বলতেন, নিতাই আমার মাতা হাতি, নিতাই আমার মাতা হাতি করে বেশ তালে তালে কীর্তন করছে। পরে ভাব গাঢ় হলে হাতি হাতি, তারপর হা বলতে বলতে সমাধি হয়ে যায়।